ঝটিকা সফরে উপস্থিত তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কর ভট্টাচার্যের উপস্থিতিতে শীত বিতরণ অনুষ্ঠান জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সহ সভাপতি মহম্মদ ইমরান আলীর নেতৃত্বে শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেল জরুর গ্রাম পঞ্চায়েতের ওমরপুরে এদিন শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে এক হাজার দরিদ্র অসহায় মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয় মোহাম্মদ ইমরান আলীর নেতৃত্বে সারা বছরই বিভিন্ন সমাজসেবামূলক কাজ হয়ে থাকে আজ তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি ত্রীণাঙ্কর ভট্টাচার্যের উপস্থিত উপস্থিতিতে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয় জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট জঙ্গিপুর টিভি যেগুলো আমি আপনাদের মানে প্রদান অনেক করছি যেগুলো এগুলো আমার আজকে হয়তো পার্টির ব্যানারে করছি আগামী দিনে আমার এনজিও ব্যানারে হবে হবে ঠিক আছে তো আজকে কিছুটা মতো হাজার হাজার মতো কম্বল দিলাম আগামী দিনে আরও শিবম এডুকেশন অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্টে পরিচালিত অরঙ্গবাদ পাবলিক স্কুল এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে ফর্ম পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ ভর্তির পরীক্ষার সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার দুপুর বারোটা ঔরঙ্গাবাদ পাবলিক স্কুলের জঙ্গিপুর শাখা